প্রিয় মাছ চাষি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি আপনাদের আমাদের নতুন ভিডিওতে। সো ভিউয়ার্স, আপনারা অনেকেই জানতে চেয়েছেন এই মনোসেক্স তেলাপিয়াগুলো চাষ করার পদ্ধতি এবং বড় যে সমস্যাটা হচ্ছে শতাংশে প্রতি শতাংশে আপনারা এই মাছগুলো কত পিস দিতে পারবেন এবং কালচার করতে পারবেন, তা আপনারা অনেকে আমাদের কাছ থেকে জানতে চেয়েছেন। তার জন্য আজকের এই ভিডিওটি অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত লক্ষ্য করে দেখবেন। এই মনোসেক্স তেলাপিয়াগুলো স্বল্প খরচে চাষাবাদ করা সহজ এবং এই মাছগুলো বাজার মূল্যে ব্যাপক চাহিদা রয়েছে। সো ভিউয়ার্স, আমার হাতে যে সাইজের মনোসেক্স তেলাপিয়াগুলো দেখছেন, এটি ছোট সাইজের মনোসেক্স তেলাপিয়া। এই মাছগুলো আমরা অক্সিজেনের মাধ্যমে সারা বাংলাদেশ হোম ডেলিভারির মাধ্যমে সরবরাহ দিয়ে থাকি। সো ভিউয়ার্স, আসা যাক এই মাছগুলো আপনারা প্রতি শতাংশে কত পিস মাছ কালচার করতে পারবেন। এই মনোসেক্স তেলাপিয়াগুলো আপনারা পুকুরে কালচার করতে হলে প্রতি শতাংশে আড়াইশো পিস অথবা তিনশো পিস মাছ অনায়াসে দিতে পারবেন। ভিউয়ার্স, সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে ভালো মানের উন্নত মানের পোনা দেখে ক্রয় করতে হবে, তাহলে কিন্তু আপনারা এই মাছগুলো চাষাবাদ করে খুব সহজেই অল্প সময়ের ভিতরেই স্বাবলম্বী হতে পারবেন। ভিউয়ার্স, আপনারা যারা এই মনোসেক্স তেলাপিয়াগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান, আপনারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই মাছগুলো আমাদের কাছ থেকে স্বল্প খরচে কিন্তু ক্রয় করতে পারবেন, অথবা আপনারা আমাদের হ্যাচারি থেকে এসেও সরাসরি এই মাছগুলো ক্রয় করতে পারবেন। এই মনোসেক্স তেলাপিয়াগুলো আপনারা প্রতি সপ্তাহে দুই থেকে তিন দিন খাবার দিতে হবে। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশেই থাকবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। নেক্সট ভিডিওতে আপনাদেরকে জানাবো এই মনোসেক্স তেলাপিয়াগুলো মিশ্র চাষ করার পদ্ধতি।